এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
गली गली तेरी लाज जली, जियो रे बाहुबली।
No, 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 no.
जियो रे बाहुबली, जियो रे बाहुबली।
আমার যা বডি হয়েছে, দুর্গার আমার একটা বালও ছিঁড়তে পারবে না।
বস, ও বস,
এই কি হয়েছে বল?
বস তোমার জন্য অনলাইন থেকে এনার্জি ড্রিঙ্ক এনেছি, দেবো?
তাই কি এনেছিস আমার জন্য? দে দে খাই।
এই নাও বস।
মূর্খ, তোরা আমার জন্য গঙ্গা জল নিয়ে এসেছিস?
না বস, এর অপমান করো না, এ হচ্ছে স্ট্রং টু বক। এটা খেয়ে মর্তের লোকেরা তাওয়ালি করে। এটা খেয়ে নাও, দুর্গা তোমাকে হারাতেই পারবে না।
ওলে বাবা, তাই নাকি? তাহলে দে খাই।
No, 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 no.
তোরা দূর হয়ে যা, আমার ধ্যানে বসতে হবে। বুড়ো বোম্বার কাছ থেকে বর নিতে হবে। এবছর দুর্গাকে আমি বধ করবোই করবো।
এই বসের নেশা হয়ে গেছে, চল চল চল
তোর এখান থেকে পালিয়ে চল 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 চল।
ওং বোম্বায় নমঃ, ওং বোম্বায় নমঃ, ওং বোম্বায় নমঃ, ওং বোম্বায় নমঃ,
নারায়ণ নারায়ণ।
ওং বোম্বায় নমঃ, ওং বোম্বায় নমঃ।
এই পাড়া মহিষাসুর তো ধ্যানে বসে গেছে, যাই এক্ষুনি মামাকে খবর দিয়ে আসি। নারায়ণ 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 নারায়ণ। মামা মামা, তুমি এখানে বসে গাঁজা খাচ্ছ? ওই শালার মহিষাসুর আবার ধ্যানে বসেছে। নারায়ণ নারায়ণ।
কি মহিষাসুর আবার ধ্যানে বসেছে? ওর ধ্যান যদি একবার বোম্বার কানে পৌঁছয় তাহলে বোম্বা ওকে আবার বর দেবে, আর বোম্বা যদি একবার বর দিয়ে ফেলে তাহলে ও সবার বালছাল ছেড়ে খাবে। চুদির ভাই।
নারায়ণ নারায়ণ। মামা, এখন তাহলে মহিষাসুরের বাল কিভাবে ছিঁড়বে? নারায়ণ নারায়ণ।
ভাগনা, তাহলে তুই এক কাজ কর, মহিষাসুর তো খুব নারী ভক্ত, তাহলে ওর কাছে সেক্সি নারীকে পাঠা, সেক্সি নারীকে দেখে ও নাল পড়ে যাবে আর ওর ধ্যান ভঙ্গ হয়ে যাবে। কেসা লাগে মেরে ফেলান।
অতি উত্তম অতি উত্তম। নারায়ণ নারায়ণ। মামা তাহলে সেক্স নারীকে ডাকো, দেখি কেমন দেখতে।
হ্যাঁ হ্যাঁ আয় সেক্সি নারী, আয়
নারায়ণ।
No, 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 no.
আয় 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 সেক্সি নারী, আয় আয় সেক্সি নারী, আয় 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 আয়
বাবা আমি কি শুনলাম, মহাদেব আমাকে ডাকছে, এক্ষুনি যেতে হবে।
আয় সেক্সি নারী, আয় আয় সেক্সি নারী, আয় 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 আয়।
মামা তুমি আর দেখো না, ওই তো কাপড় তুলে আসছে। নারায়ণ নারায়ণ।
মহাদেব আমি আসছি, তুমি দেখো না।
বাবা গো, বাবা গো।
ওয়াও, নারায়ণ নারায়ণ নারায়ণ।
ওই বেবি তুমি আমাকে ডাকছিলে?
হেই, তুমি এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ,
ও বেবি, আমি এতক্ষণ ওইতে ছিলাম, line by line, line by line.
হেই, বাজে কথা বন্ধ করো না। তুমি এখন মহিষাসুরের কাছে যাও, মহিষাসুরের ধ্যানটা তোমাকে ভঙ্গ করতে হবে। আচ্ছা তুমি নাচতে নাচতে পারো তো? কই দেখাও দেখি,
হ্যাঁ পারি তো, দেখবে।
দেখাও।
No, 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 no.
বাহ বাহ, অতি উত্তম অতি উত্তম। হ্যাঁ তুমি পারবে, তুমি পারবে। ভাগনা, তুমি ওকে নিয়ে যাও মহিষাসুরের কাছে, যাও যাও এক্ষুনি যাও।
চলো নারী। নারায়ণ নারায়ণ, ধরো একটু। নারায়ণ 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 নারায়ণ।
ওই দেখো মহিষাসুর ধ্যান করছে, যেভাবে হোক মহিষাসুরের ধ্যান ভাঙাতে হবে, পারলে একটু শাড়িটা তুলেও দেখাবে।
ও বাবা, এই সেই মাল।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
তোমার কোনো টেস্ট নেই, টানা পড়ে গেছে, চলে যাই।
ওম বোম্বাই নমঃ, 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 ওম বোম্বাই নমঃ।
এই মহিষাসুরটা শান্তিভাবে ঘুমাতেই দেবে না। এমনি আমার বয়স হয়ে গেছে, তার ওপর সমান ডাকছে। দাঁড়া, বাবা নারদকে একটু ডাকি। নারদ, নারদ, নারদ।
নারায়ণ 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 নারায়ণ। কি বাল করতে ডেকেছে দাদু?
কি, আমি তো দাদু হই, আমার বয়স হয়ে গেছে।
সরি সরি প্রভু, আমার ভুল হয়ে গেছে। কি জন্য ডেকেছো বলো?
তুই তো জানিস আমার বয়স হয়েছে, আর ওইদিকে ওই মহিষাসুরটা ডেকে ডেকে আমার মাথাটাই খারাপ করে দিচ্ছে। তুই একটু যা তো বাবা, মহিষাসুরকে বলবি আমাকে ভিডিও কল করতে।
ঠিক আছে, তাহলে এই মধ্যে ভিডিও কল করতে বলি?
না না, ইমোটিমো আমার নেই।
তাহলে হোয়াটসঅ্যাপ ভিডিও কল করতে বলি?
ঠিক আছে যা।
নারায়ণ নারায়ণ।
ওম বোম্বাই নমঃ, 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 ওম বোম্বাই নমঃ।
নারায়ণ নারায়ণ। ওই বালের মহিষাসুর, বালের মহিষাসুর, নারায়ণ নারায়ণ।
ওম বোম্বাই নমঃ, ওম বোম্বাই নমঃ।
হেই বালের মহিষাসুর, আরে বাড়া, হেই বালের মহিষাসুর।
মূর্খ নারদ, বোকা চোদা, তুই আমার ধ্যান ভঙ্গ করলি কেন সেটা বল।
নারায়ণ নারায়ণ। আমি এখানে বাল ছিটতে আসিনি, বুড়ো বোম্মা আমাকে পাঠিয়েছে, ওই বুড়ো আসতে পারবে না, তোমাকে ভিডিও কল করতে বলেছে, ওই জন্য এসেছি। নারায়ণ নারায়ণ।
ও তাই, বোম্বা আমাকে ভিডিও কল করতে বলেছে। ঠিক আছে তুই যা, আমি ভিডিও কলটা করি।
<laughs>
নারদটা কি করছে কি জানি, মহিষাসুর এখনো ভিডিও কল করছে না কেন? বাহ, যা ফোনটাই করলো। হ্যাঁ বল, কি হয়েছে, ডাকছিস কেন বারবার?
প্রভু প্রভু আমার বডির ইন্স্যুরেন্স দরকার প্রভু, প্রভু একবার বডির ইন্স্যুরেন্সটা দাও প্রভু।
ঠিক আছে, তোর বডি ইন্স্যুরেন্স করে দিচ্ছি, কিন্তু হ্যাঁ, প্রত্যেক বছর যেমন নারীর হাতে মৃত্যু হয়, ঠিক তেমনই এই বছরও তোর নারীর হাতে মৃত্যু হবে। তথাস্তু।
ঠিক আছে প্রভু, thank you প্রভু, thank you. আজ থেকে আমি অমর, আমার আর কেউ বালও জিততে পারবে না। আরে প্রভু আমাকে কি বললো, নারীর হাতে মৃত্যু? আমি তো আগে নারীদের আগে ব্রত শোধন করব, তাহলে তারা আমাকে কি করে মারবে? একা একা নাচলে হবে সুন্দরী, আমার সাথে একটু নাচো।
বাঁচাও
না তোমাকে কেউ ধরতে পারবে না আজকে,
বাঁচাও মোরে, বাঁচাও বাঁচাও মোরে, বাঁচাও
কেউ ধরতে পারবে না আজকে তোর।
বাঁচাও।
তুমি কেউ আজকে বাঁচাতে পারবে না। আর তোর আজকে অবস্থা খারাপ।
ভাগনা দেখ কত সুন্দর সেক্সি মালকে ধরে নিয়ে যাচ্ছে, ওরা আজকে মারবে।
নারায়ণ নারায়ণ মামা, ওটা আমাদের সেই সেক্সি নারী।
হ্যাঁ,
মহাদেব, ওটা মহিষাসুর, ওকে আমি বর দিয়েছি, তাই তিরিং বিরিং করে লাফাচ্ছে।
ওর গাল আমি আজকে ভেঙে দেবো।
মহাদেব, তুমি ওর একটা কিচ্ছু করতে পারবে না, কারণ আমি ওকে এমনই বর দিয়েছি, কোনো নারী শক্তি ছাড়া ওকে মারা অসম্ভব।
নারায়ণ নারায়ণ, বাল ছিটতে দিয়েছিল এই বারটা, কেন অন্যবার দিতে পারোনি? নারায়ণ নারায়ণ।
মহাদেব, এখন উপায়?
এখন উপায় একটাই, আমাদের তিনজনের শক্তি মিলে একটা নারী শক্তি তৈরি করতে হবে।
তাহলে দেরি করছো কেন?
প্রণাম মহাদেব, প্রণাম ব্রহ্মাদেব, প্রণাম নারদজি।
দেবী, মর্তে মহিষাসুর প্রচুর অত্যাচার করছে, ওই মহিষাসুরকে তোমাকে বধ করতে হবে।
যথাজ্ঞা মহাদেব।
এই নাও বেবি, না না দেবী, এই নাও আমার ত্রিশূল, এইটা দিয়ে তুমি মহিষাসুরকে বধ করতে পারবে। আর এই নাও আমার চশমা, এটা পরলে তুমি দেখতে পাবে মহিষাসুর কোথায় আছে আর কি করছে।
যথাজ্ঞা মহাদেব।
নারায়ণ নারায়ণ।
মহিষাসুর, আমি আসছি, তুমি তৈরি থেকো।
আজকে তোর কেউ বাঁচাতে পারবে না। চলো সোনা চলো, আজ আমার কক্ষে নিয়ে যাবো তোমাকে। চলো বেবি, চলো বেবি, সাইড।
মহিষাসুর, তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে সরে যেতে বলছিস? তুই জানিস আমি কে? আমি হলাম দেবী দুর্গা।
কে তুই? দেবী দুর্গা? এর থেকে তো তোকে দেখতে ভালো। তোর আজকে আমার রূপের রস দিয়ে আজ তোকে ভরিয়ে দেবো। তুই যা, আয়।
তোর এত বড় সাহস, তুই দেবী দুর্গা হাত ধরিস?
মূর্খ নারী, তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে ঠেলে ফেলে দিস. দেখ তোর মজা দেখাচ্ছি আমি।
ইয়া,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। ওই মেয়েটাকে তো আমি ছেড়ে দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চুপ! কাল ভোর পাঁচটায় মহালয়া, লোকে তোকে টিভিতে আর ইউটিউব খুলে দেখতে পাবে। চুপচাপ আমাকে এখন বদলা করতে দে।
ঠিক আছে তাহলে করো,
চুপচাপ শুয়ে পড়।
আর।